নমস্কার বন্ধুরা, অনন্যা ভিলেজ কুক চ্যানেলে সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। এখন হালকা হালকা গরম পড়ে গেছে, তাই গরমে মুখের স্বাদ বদলাতে আমি চাটনি বানাবো। তার জন্য আমি আমাদের আমড়া গাছ থেকে পাকা পাকা আমড়া কুড়িয়ে নিয়ে চলে এসেছি, এই যে দেখুন। আর সঙ্গে বানাবো সোয়াবিনের তরকারি। আমড়াগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি আমড়াগুলো ছাল ছাড়িয়ে নেব। পাকা আমড়া চাটনি বানাতে নিয়েছি আমড়া, তেজপাতা, গোটা সর্ষে, শুকনো লঙ্কা, চিনি, লবণ, হলুদ, সরষের তেল।
উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে সরষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য গোটা সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। আমড়া দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো। কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, অল্প অল্প করে চিনি দিয়ে দেব। আমার পাকা আমড়া চাটনি তৈরি হয়ে গেছে। এবার আমি সোয়াবিনের তরকারি করব। সোয়াবিনের তরকারিটা আজকে আমি নিরামিষ রান্না করব। সর্ষের তেল, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, টমেটো, ভেজে রাখা আলু আর ভেজে রাখা সোয়াবিন। বন্ধুরা, আমার পাকা আমড়ার চাটনি আর নিরামিষ সোয়াবিন আলুর তরকারি রান্না হয়ে গেছে। এবার আমি খাবো। তুমি খাবে? খাবে? হ্যাঁ খাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
পাকা আমড়া তো খুব সুন্দর স্বাদ লাগছে আমার। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো।